নমস্কার, আমি কেয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে ফুল গাছটিকে নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি, দেখুন, সে ফুল গাছটির নাম হলো স্টক। ইউরোপের ভূমধ্যসাগরীয় অঞ্চল হলো স্টক গাছের আদি নিবাস। ভিক্টোরিয়া যুগে এই গাছ ইংল্যান্ডে দারুণ জনপ্রিয় হয়। সকলে কটেজের বাইরে এই ফুল গাছ বসাতে শুরু করেন। তখন থেকে বিশ্বাস প্রচলিত হয় যে স্টক গাছ কাউকে উপহার দেওয়া মানে তাকে গভীর ভালোবাসা জানানো। অন্তত পঞ্চাশ প্রজাতির স্টক গাছ দেখা যায়, যাদের ফুলের রং pastel pink, purple, crimson, apricot ইত্যাদি হয়ে থাকে। সাধারণত বসন্তকাল থেকে গ্রীষ্মের শুরু পর্যন্ত ফুল ফোটে ও বেশ কয়েকদিন ধরে তাজা থাকে। এই ফুল হালকা সুগন্ধযুক্ত হয় এবং স্যালাডে মিশিয়ে খাওয়া যায়। এবারে আমরা আসি আলোতে। স্টক গাছ আলো খুব পছন্দ করে। দিনে অন্তত তিন থেকে চার ঘন্টা সূর্যের আলো পেলে তারা ভালো থাকে। তবে ইনডিরেক্ট সানলাইট ও হালকা ছায়াতে গাছের কোনো অসুবিধা হয় না। খুব গরম আবহাওয়ায় ডিরেক্ট সানলাইটে রাখলে গাছের ক্ষতি হতে পারে, তাই সরাসরি সূর্যালোকে রাখলে সকালে দু ঘন্টা রাখাই ভালো। বিকালের আলোর চেয়ে সকালের আলোতেই স্টক খুব ভালো থাকে। এবারে আমরা আসি জলে। স্টক যেহেতু গরমে ভালো থাকে ও ফুল দেয়, সেহেতু এ সময় পর্যাপ্ত জল দেওয়া দরকার, কিন্তু কোনোভাবেই যেন ওভার ওয়াটারিং না হয়ে যায়। এরকম হলে প্রথমেই দেখবেন যে পাতা হলুদ হয়ে যাচ্ছে। পাতা হলুদ হয়ে গেলেই আপনি জল দেওয়া কমিয়ে দেবেন। এবার আমরা আসি টেম্পারেচার ও হিউমিডিটিতে। স্টক গাছকে হাফ হার্ডি অ্যানুয়াল প্লান্ট বলা হয়। খুব শীত এ গাছের পক্ষে অসুবিধার, কিন্তু হালকা শীত থেকে সহনীয় গরম সব পরিবেশকে স্টক মানিয়ে নিতে পারে। হিউমিডিটি পছন্দ করলেও মাত্রা ছাড়া হিউমিডিটি পছন্দ করে না, ফলে ভারতের ক্রান্তীয় আবহাওয়ায় তার জন্য আদর্শ বলে মনে করা হয়। এবার আমরা আসি মাটিতে। স্টক গাছ রিচ ও ওয়েল ড্রেন্ড মাটি পছন্দ করে, কিন্তু মাটিতে অ্যাসিডের ভাগ বেশি থাকলে তার গ্রোথ ও ফুল আসায় সমস্যা হয়। সেরকম মাটি হলে তার মিষ্টতা বৃদ্ধি করতে উড অ্যাশ মিশিয়ে দিতে হবে। অল্প পরিমাণে লাইম ব্যবহার করতে পারেন। আমরা এবারে দেখি যে স্টক গাছের মাটি আমরা কিভাবে তৈরি করব। আমরা মাটিকে তিন ভাগে ভাগ করে নেব। আমরা এক ভাগ নেব বাগানের যে কোনো মাটি, এক ভাগ নেব বালি, আর এক ভাগ নেব কম্পোস্ট সার। সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা কাউডাং কম্পোস্ট হতে পারে। এছাড়া আমরা এক মুঠো নেব কাঠের ছাই। কাঠের ছাই বা উড অ্যাশ যদি না পান তাহলে এক চামচের মতন আপনি চুন মিশিয়ে নিতে পারেন মাটিতে।
এবার আমরা দেখি যে স্টক কীরকম ফার্টিলাইজার পছন্দ করে। স্টক গাছের আলাদা করে কোনো ফার্টিলাইজার দরকার হয় না, কিন্তু মাটির লেয়ারে ন্যাচারাল মালচ মিশিয়ে দিলে গাছের বৃদ্ধিতে খুব উপকার হয় ও ফুলও ফোটানো সহজ হয়। আপনার যদি সার দিতে ইচ্ছে হয় মাসে মাত্র একবার দিতেই পারেন, কিন্তু বেশি যদি আপনি সার দিয়ে ফেলেন তাহলে রুট রটের কারণও হতে পারে। এবারে আমরা দেখি যে আমরা স্টক গাছে কীরকম ফার্টিলাইজার ব্যবহার করব। আমরা স্টক গাছে লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে আমরা দশ দিনে একবার লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করব। সর্ষের খোলকে জলের মধ্যে ভিজিয়ে তিন চার দিন আমরা ঢাকা দিয়ে কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। এরপর সেটাকে ভালো করে গুলে নিয়ে আমরা দশ দিনে একবার গাছের মাটিতে দিয়ে দিতে পারবো। একই উপায় আমরা কম্পোস্টই বা কম্পোস্টের লিকুইড ফার্টিলাইজারও ব্যবহার করতে পারি। এছাড়াও মাসে একবার কম্পোস্ট সার এবং বোন মিল সমান ভাগে মিশিয়ে আমরা এক মুঠো মতন গাছের মাটিতে দিয়ে দিতে পারি। এবার আমরা আসি প্রুনিংয়ে। ফুল শুকিয়ে যাওয়ার পর দুই আঙুল দিয়ে সাবধানে গাছের ডেড হেডগুলি আপনি ছিঁড়ে ফেলবেন। এতে গাছকে যেমন সুন্দর দেখাবে তেমনি ওই অংশে আবার নতুন ফুল আসার পরিস্থিতি তৈরি হবে। এবার আমরা আসি পটে। এই গাছের জন্য বড় টবের দরকার নেই, কম্প্যাক্ট পটে স্টক ভালো থাকে। তবে এই পটের ড্রেনেজ হোল যেন ক্লিয়ার থাকে সেটা দেখে নেবেন। এবার আমরা আসি প্রোপাগেশনে। কাটিং থেকে স্টক গাছের প্রোপাগেশন সহজ। গরমকালে ফুল কমে এলে গাছের শুট দুই ইঞ্চি মতন উচ্চতা রেখে কেটে নেবেন। তার গায়ে শুকনো ফুলের অংশ থাকলে সেটা ফেলে দেবেন। দু থেকে তিনটি পাতা রেখে দিয়ে অধিকাংশ পাতা ফেলে দেবেন। এইবার কাটা শুটটি রুটিং হরমোনে ডুবিয়ে নিয়ে কম্পোস্ট সারযুক্ত পটে বসাবেন। মাটি চেপে টাইট করে দেবেন যাতে বসানো শুটটি খাড়া হয়ে দাঁড়িয়ে থাকে। এইবার পটটিকে ইনডিরেক্ট সানলাইটে রেখে দেবেন ও নিয়মিত জল দেবেন। দেখতে হবে মাটি যেন নরম থাকে কিন্তু ভেজা যেন না থাকে। কয়েক সপ্তাহ পরে শুটটির নিচে শিকড় গজিয়ে গেলে প্রোপাগেশন সফল হবে। এবার আমরা আসি পেস্ট অ্যাটাকে। স্টক গাছ আক্রান্ত হতে পারে এফিড, ফ্লি বেটল ও ক্যাবেজ হোয়াইট ক্যাটারপিলার দ্বারা। যদি পাতায় পেস্ট দেখতে পান তবে তা তুলে ফেলে দেবেন এবং ইতিমধ্যে আক্রান্ত অংশ কেটে দেবেন। পেস্ট অ্যাটাক নিয়ন্ত্রণে রাখতে ওভার ওয়াটারিং থেকে সাবধান থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য কোনো আড্ডায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রঙিন থাকুন। নমস্কার।